যুগ যাবৎ মুসলমানেরা যেই দেশ বিজয় করতে পারেনি, আল্লাহ এই ক্রুসেডারদের পরাজিত করার পরে, এই মঙ্গোলীয় তাতারদের পরাজিত করার পরে মুসলমানদেরকে সেই দেশ বিজয় করার সুযোগ করে দিয়েছিলেন। যুগ যুগ সাহাবীদের যুগ থেকে মুসলমানেরা ওখানে গিয়ে মরত, ওই দেশ বিজয় করার জন্য পারেনি। সেটাই হচ্ছে আজকের তুরস্ক, সেটাই হচ্ছে আজকের ইস্তাম্বুল, সেটাই হচ্ছে আজকের কুস্তুনতুনিয়া। আরবিতে বলে কুস্তুনতুনিয়া, ইংরেজিতে বলে কনস্টান্টিনোপল। রোমান খ্রিস্টানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল। পুরো ক্রুসেডের যুদ্ধের সময় জেরুজালেমের বিরুদ্ধে যে যুদ্ধ পরিচালিত হতো, এই যুদ্ধের হেডকোয়ার্টার ছিল তুরস্ক। এটা মুসলিম বিশ্বের সীমানা ছিল রাবাত। হাজার হাজার মুসলমানেরা এই রাবাত, এই সীমানায় গিয়ে মারা গেছে যে কবে আমরা ইস্তাম্বুল বিজয় করতে পারবো, কুস্তুনতুনিয়া বিজয় করতে পারবো। তাহলে দেখেন, মাত্র 200 বছরের মধ্যে ক্রুসেডাররা জেরুজালেম দখল করে নিল, মঙ্গোলীয়রা বাগদাদে লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করলো। একসাথে এই দুটো ঘটনা ঘটে যাওয়ার পরে, এই দুটো ঘটনা থেকে আল্লাহ তো মুসলমানদের উত্তরণ দিলেনই, ক্রুসেডারদেরকে পরাজিত করে আরব বিশ্ব থেকে বিতাড়িত করা হলো, মঙ্গোলীয়দেরকে বিতাড়িত করা হলো। শুধু এখানেই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের ক্রুসেডারদের যে হেডকোয়ার্টার ছিল তুরস্ক, ইস্তাম্বুল, কনস্টান্টিনোপল, সেটাও বিজয় করার তৌফিক দিলেন এবং সেখানেই প্রতিষ্ঠিত হলো মুসলমানদের শেষ খেলাফা, উসমানীয় খেলাফত। এগুলো সবগুলো ঘটলো 200 থেকে 300 বছরের মধ্যে। তাহলে যেই মুহূর্তে ক্রুসেডারেরা এবং মঙ্গোলীয়রা বাগদাদ এবং জেরুজালেমে আক্রমণ করেছিল, ওই অবস্থা থেকে আল্লাহ উত্তরণ দিয়ে যদি কনস্টান্টিনোপল বিজয় করাতে পারেন, আজকে মুসলমানেরা যে ভয়াবহ ভয়ানক পরিস্থিতির মধ্যে আছে, এখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরণের ব্যবস্থা করে দিবেন। কিন্তু আপনাকে জানতে হবে তারা উত্তরণ পেয়েছিল কিভাবে। দুইজনের নাম বলে তাদের সংক্ষিপ্ত ইতিহাস বলে আমরা আমাদের এই পর্ব শেষ করব। একজন হচ্ছেন সালাহুদ্দিন আল আইয়ুবী রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ, আরেকজন হচ্ছে সাইফুদ্দিন কুতুজ জাহিরুদ্দিন বেরবাস
এবং এই দুই কি কারণে শেখ হাসিনা
রাহিমাহুমুল্লাহ রাহমাতান ওয়াসিআ।
ইসলামিক আলোচনা বিস্তারিত তুলে ধরেছেন আরিফ হাসান।
যেই মুহূর্তে ক্রুসেডারেরা গোটা জেরুজালেম 70 থেকে 80 বছর যাবৎ দখল করে আছে, ওই মুহূর্তে ক্রুসেডারদেরকে মসজিদ আকসা থেকে বিতাড়িত করে মসজিদ আকসা বিজয় করেছিলেন সালাহুদ্দিন আইয়ুবী। সালাহুদ্দিন আইয়ুবীর উত্থান কিভাবে হয়েছিল? সালাহুদ্দিন আইয়ুবী কোথায় থেকে এসেছিলেন? সালাহুদ্দিন আইয়ুবীর যে সময় উত্থান, ওই সময় আব্বাসীয় খেলাফতের পতনের সময়। এখন পর্যন্ত তিনটে বড় খেলাফা মুসলিম বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছিল। এক খোলাফায়ে রাশিদিনের 40 বছর, আবু বকর, ওমর, উসমান, আলী। দুই উমাইয়া খেলাফত। উমাইয়া খেলাফতে সবচেয়ে বেশি দেশ বিজয় হয়েছে। উমাইয়া খেলাফত আমলে মুসলমানদের কাজই ছিল দেশ বিজয় করা।
সাহসের দরকার নাই। আমি সতরাপার মতো।
আব্বাসীয় খেলাফতে তেমন একটা দেশ বিজয় হয়নি। আব্বাসীয় খেলাফতে হয়েছে জ্ঞান বিজ্ঞানের চর্চা।